উঠো শোনা। স্কুল আছে, স্কুল আছে, স্কুল আছে, টিফিন রেডি করতে আছে, জামা পরতে আছে, শার্টটা শার্ট করতে আছে, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার হাতটা তুই দিয়েছে, হাতটা ধুয়ে দিয়েছে। মুখটা থেকে গন্ধ হয়েছে, ব্রাশ করা নাই, চা ব্রাশ করা নাই, ব্রাশ করা নাই, করে না ব্রাশ, ব্রাশ করে না। একটা ছেলে ভয়ে পেচ্ছাপ করে নাই, বেরিয়ে নাই। উঠো এবার। ঘুমটা ভাঙছে নাই, 6:15 বাজছে ওটা। ওই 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 চলো, 6:15 বেজে গেছে, সকাল হয়ে গেছে। Good morning, good morning, good morning, good morning. লাগছে? গুড মর্নিং বলা, বলে হ্যালো বন্ধুরা, আমি স্কুলের জন্য রেডি হয়ে গেছি, স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এবার আমি স্কুলে যাব।
ঠিক আছে, তোমার অপেক্ষায় যাব।
হুম। বাবার সাথে স্কুলে চলে গেল, তো আমি রেডি হয়েও আবার খুলে দিলাম। তো আমি এবার ঢুকে পড়বো রান্নাতে। তো এখন বাজে 7:20, আর দুষ্টু স্কুলে চলে গেছে, দুষ্টুকে আনতে যাব। তো তার আগে আমাকে 9:30 10টাতে রান্না সব শেষ করে দিতে হবে, কারণ তারপরে চান টান করে খাওয়া দাওয়া করে দুষ্টুকে আনতে যাব।
তো ব্লগটা দেখতে থাকো।
এটা হচ্ছে মিক্স ভেজ একটা তরকারি, আলু, বেগুন, তারপরে বরবটি, ঝিঙে এই সকল দিয়ে হচ্ছে। আর এই যে এটা হচ্ছে পেঁপে ভাজা আর কাল্লা ভাজা। তো কাল্লা বড়দের জন্য আর পেঁপে ভাজা বাচ্চাদের জন্য। তো দেখতে পাচ্ছ এটাতে এখন তরকারি বসানো হচ্ছে, তার সাথে সাথে ডাল করা হয়ে যাবে আর মাছের ঝোল, মাছ ভাজা, বাচ্চাদের জন্য মাছ ভাজা। তো এই সকল সব রান্না দেখতে পাচ্ছ। আজকে ভাবলাম দেখাই তোমাদেরকে রান্নাটা। তো কমেন্টে জানাবে কীরকম রান্না করছি আমি। তো যদি রান্নাগুলো ভালোই হয় তো আমি অবশ্যই রেসিপিগুলো দেখাবো। এগুলো রেসিপি দেখাবার মতন কিছু নয়, তবে যেই হোক। তো ডালটা এই যে দেখতে পাচ্ছ, একটু রসুন দিয়ে পরে ডালটা ঝোঁকে দিয়েছিলাম। তো ডালটা করার পরেই কিন্তু মাছটা ভেজেছিলাম। তো মাছ ভাজা, আর যেহেতু দুষ্টু ওরা ঝোলের খেতে পারে না, আর এটা হচ্ছে রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা, সর্ষে, জিরে এগুলো সব করে পেস্ট করে দিয়েছি। আর আমি মশলাটা ওই পেস্টের সাথেই মশলাটা দিয়ে দিই, কারণ যখন গ্রেভিটা করব তখন একসাথেই ওটা মানে মশলাটা আর পরে অ্যাড করতে হয় না, ওটা দেওয়ার পরেই করা হয়। তো দেখতে পাচ্ছ সব রান্না আমার হয়ে গেছে। সব রান্নার পরে আমি পুরো দেওয়ালটাও মুছে দিই আর গ্যাস মুছে একেবারে রেডি করে সব কিছু করে চান করতে চলে যাই। চান করে আসার পরে খাওয়া দাওয়া করে আমি দুষ্টুকে আনতে যাই।
চান টান করে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, দুষ্টুকে আনবো।
তো গ্যাস মোছা হয়ে যাচ্ছে, কারণ ডাল, মাছের ঝোল আর একটা তরকারি এই সকল আর ভাজা এগুলো সব হয়ে গেছে।
এখন বাজে 10টা, এখন খাওয়াটা বাকি আছে। তো আমি খেয়ে নিই, কারণ এসে পরে তাহলে দুষ্টুকে চান করাবো, চান করিয়ে দুষ্টুকে খাওয়াবো, দিয়ে দুষ্টুকে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে আবার দুপুরবেলাতে আমি খাবো।
তো প্রতিদিন এরকম।
তো ও একবারই খায় ভাত, কারণ ও খেয়ে দিয়ে মানে খাবার খেতেই 12টা বাজায়। তো তাহলে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিই, তো তারপরে আমি দুপুরবেলাতে আমি ভাত খাই। তো আর এখনও খাবো, তো খাওয়া দাওয়া করে যাবো দুষ্টুকে আনতে।
বিকেল 5টার থেকে রুটি করতে বসি, তো এতটা আটা মাখা, এতগুলো বেলা, বেলার পরে এই এতগুলো সেকা, সব একা হাতে করা। তো এতগুলো রুটি শুধু একদিন নয়, প্রত্যেক দিন মাখা, বেলা, সেকা, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ সকাল থেকে কত কাজগুলি। প্রথমত সব রান্না একা হাতে, তারপরে এতগুলো রুটি একা হাতে। তো তাই শেষে আর তরকারি করতে আর মন চায় না। তো কোনো দিন দুধ রুটি, কোনো দিন তরকারি আবার করা হয়, তাছাড়া না হলে এরকম। তো এতগুলো দেখতে পাচ্ছ আর সব কিন্তু গোল। তো রুটি করতে ভালোই লাগে, খারাপ নয়, তবে একা মাখা মানে খুব কষ্টকর, কারণ এতগুলো দেখতে পাচ্ছ, এই এতগুলো বেলা মাখা সেকা।
মাখা বেলা শেখা। ইভিনিং, এখন বাজে 5:40 আর রুটি করা হয়ে গেছে। রুটি করার পরে এই যে দুষ্টুকে খাওয়াতে এনেছি। আর দুষ্টুর কি হয়েছে? পাটা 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 ভেঙে গেছে, চলতে পারছে না। পাটা, ও বাবা, ও এতক্ষণ দৌড়ছিল তখন ব্যথা করে না, এখন এরপরে ব্যথা করছে, চলতে পারছে না। মেয়ে দেখো মিথ্যা মিথ্যা কান্না, ঢং ঢং করতে ভালো জানে। এমন নাটক করবে দিয়ে মন ভরে যাবে, তারপরে শেষে ছোবল দেবে। কিছু মানুষ আছে ওর মতনই। ভেরি গুড, তারপরেরটা করো। গুড, বাহ কত সুন্দর হয়েছে। তারপরেরটা করো, তারপরেরটা করো।
এটা এল হয়ে গেছে।
না ওটা, এটা কত সুন্দর হয়েছে, উপরেরটার থেকেও ভালো। এটারটা করো। বাহ দারুণ। আরেকটা আছে। ও এই তো, বাহ আরেকটা দাঁড়িয়ে দাও, এই পাশে আরেকটা দাঁড়িয়ে যেটা নামবে। ওইটাই তো ভুল করে দিচ্ছ।
এটা আরেকটা না, চোখটা এই জন্য হচ্ছে না।
এখানে উপর থেকে আরেকটা দাঁড়িয়ে নামবে শোনা। গোটাটাই মুছো তাহলে, তুমি মুছো, মুছো, মুছে পরে ঠিক করো, মুছে পরে ঠিক করো কি হয়েছে ভুলটা। ওরকম না করে মুছে পরে ঠিক করো। ঠিক আছে। বা এবার এইদিকের এই সাইডেরগুলো, এই সাইডেরগুলো। বাহ এই তো দারুণ হয়েছে। ওই তো বাহ, যেমন তেমন হোক, এখন হাতে লেখা অত ভালো হবে না, আস্তে আস্তে ভালো হয়ে যাবে। লিখতে শিখছে বা। দুষ্টু রানী আমাদের পড়াশোনা করছে, তো দুষ্টুকে পড়ানোর পরে খাওয়াবো, দিয়ে ঘুমিয়ে পড়বো। তো তার জন্যে আর ব্লগটা তো বেশি করতে পারবো না, তাই এখানেই গুড নাইট, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো কালকে আবার দেখা হবে।
হয়ে
গুড নাইট বলে দাও। টাটা।